হ্যাঁ, এটা তো আমাদের একটা খুশির একটা ঈদ, যেটা পুরা রোজা মাস, পুরা একটা মাস যাওয়ার পরে একটা দিন আসে, যেটার আশায় পুরা এক মাস মানুষরা থাকে যে একটা খুশির ঈদ আসবে। সেরকমভাবে মানুষরা রকমারি রকম রকমারিভাবে পালন করে। অনেক খুশির ঈদ, সবাই সবাইকে মাফ করে দেয়, সবাই সবাই কারোর মধ্যে যদি দিলের মধ্যে কোনো যদি কারোর ই থাকে মাফ করে দেয়। এরকমভাবে আমরা খুশির ঈদকে পালন করে থাকি। এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে অনেক রকম মাফ করে দেন। এটা একটা প্রচুর খুশির দিন আমাদের। আর বছরের মধ্যে দুটা ঈদ আসে, এটা তার মধ্যে একটা ঈদ, এটা আমরা এরকমভাবে খুশি পালন করে থাকি। সবাই ঘুরতে যায়, সবাই এরকমভাবে পালন করে, অনেক রকমভাবে পালন করে এরকম।
এখান থেকে সাধারণ মানুষকে কিছু বার্তা দেবেন?
বার্তা দেওয়া বলতে এই যে ঈদ, এই ঈদ উপলক্ষে মানুষদেরকে কোনো রকমের কোনো রকমের ঝামেলা করা উচিত নয়। এটা একটা খুশির জিনিস যে মানুষরা এই জিনিসটাকে নিয়ে মানুষ মানুষরা লড়াই করে থাকে। অনেক রকম আছে, যেরকমভাবে আমাদের বাইরেতে অনেক রকমের লড়াই হয়ে থাকে ঈদের দিনেতে, নামাজ পড়ার জন্য রাস্তাতে নামাজ পড়তে দেয় না, এরকম। এটা একটা খুশির ঈদ, সবাই খুশি মানাবে। অন্যান্য ধার্মিক যখন খুশি হয় আমরাও তখন খুশি মানাই, আর যখন আমাদের খুশি হয় তারাও মানাবে। কিন্তু যখন আমাদের খুশির বেলায় আসে তখন সেটা খুশি হিসাবে নিচ্ছে না। এটাই মানুষকে বলি যে প্রত্যেকটা মানুষ, যে এই ধর্মের মধ্যে হোক বা নাই হোক, প্রত্যেকটা মানুষকে এ খুশি, মানুষের খুশিতে সব মানুষকেই খুশিতে থাকা উচিত।
দীর্ঘ এক মাস পর আমাদের যে মাহে রমজান ছিল, সেই রমজানের সকলেই দেখলেন রোজা রেখেছিলেন। সেই রোজা রাখার পরে সেই এক মাস অতিক্রান্ত করার পর আজকে একটি খুশির দিন। এই খুশির দিনে আমরা আজকে ঈদ পালন করছি আমাদের বামগ্রাম জামে মসজিদে। আমাদের গ্রামের সকল সাধারণ জনগণ আজকে এই মসজিদে আজকে এক সকলে একত্রিত হয়ে আজকে নামাজ পাঠ করলেন।
এখান থেকে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
বার্তা একটাই দেবো, যেভাবে দেশকে এবং বাংলাকে যেভাবে অশান্ত করে তুলেছে একটি যে কোনো সম্প্রদায়কে নিয়ে, আমরা সকলকেই বলবো যে আপনারা শান্ত থাকুন এবং কোনো প্ররোচনায় পা দেবেন না। সকলে একত্রিত হয়ে থাকুন এবং বাংলাকে বাঁচান এবং তথা ভারতবর্ষকে বাঁচান। যে কোনো একটা শুভ শক্তিকে, অশুভ শক্তিকে আমরা যেন পরাহত করতে পারি, এইভাবে সকলকেই বলবো যে আপনারা একত্রিত হয়ে থাকুন এবং বাংলাকে বাঁচান।